এখানে দেখো একটা ভিমবার সাবান আছে বাসন মাজার, আর এখানে আছে একটা ইপ্পি, আর আছে বিস্কিট আর পাউরুটি, আর আছে এই যে টোস্ট চায় খাওয়ার জন্য। তো এগুলো সব নিয়ে আসলো বুবাই। আর ভিমবারটা নিয়ে এসেছে, মাসি আসবে কাল থেকে, কাজে জয়েন করেছে আর কি নতুন। তো বাসন মাজা আর ঘর মোছা। আর এখানে দেখো দুধ আর টোস্ট দিয়ে দিচ্ছি ঈশানকে, ও খেয়ে নেবে। এই যে মাসি এসে গেছে, নটা দশ পাঁচ নাগাদ আসবে বলেছে, তো আজকে একটু তাড়াতাড়ি এসেছে। এখন বাসনটা মাজছে, ঘরটা মোছা হয়ে গেছে।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা। সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর কালকে থেকে নতুন একটা মাসি জয়েন করেছে আর কি কাজের, বাসন মাজা আর ঘর মোছা, এই দুটো কাজ আমাকে আর করতে হচ্ছে না। তো এখন আমি রান্না করব, তার জন্য যাব বাজার একটু, তো দরকার আছে। আর সকালে ওরা টিফিনে খেয়েছে চা আর দুধ, বুবাই খেয়েছে চা আর ঈশান দুধ আর টোস্ট বিস্কিট, তো আর কলা ছিল, কলা খেয়েছে।
এইমাত্র বাজার থেকে আসলাম। আর এখানে দেখো কলা নিয়ে এসেছি, কলা তো শেষ হয়ে গেছিলো, তো কলা নিয়ে এসেছি। আর আছে একটা সর্ষের তেল, ডাল আছে এক কিলো ডাল, চাল আছে, ডিম আছে, আর আছে আলু আর পেঁয়াজ। ডাল আর আলু ভাজা করব, কেটে নিয়েছি। তো দেখো ডিম আলু ভাজা করেছি আর একটু ডিমের অমলেট করেছি আর কি, আর ডাল করেছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আর ভাত। এখানে ডালটাও হয়ে গেছে। আজ দোকান থেকে খুব তাড়াতাড়ি বাড়িতে এসছে, আর খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছে। আর বললো পাটা টিপে দিতে, তো একটু পাটা টিপে দিচ্ছি আর কি। আর ঈশান হাসছে ভিডিও করছি বলে। দেখো পাটা টিপে দিয়ে তারপর আমি অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম সকালবেলা, সেগুলো ভাঁজ করব। ঈশান অনেক হেল্প করেছে আজকে, তো পরে বলছি কি হেল্প করেছে ও।
হাই এভরিওয়ান, এখন বাজে বিকাল পাঁচটা। আর এই জামা কাপড়গুলো সেই কোন সকালবেলা কেচে দিয়েছিলাম মাসি আসার আগে, তো কেচে দিয়েছিলাম। আর এই যে ঈশান গিয়ে ছাদে সব মেলে এসছে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, আর নামিয়ে
আর এই একটু আগে গিয়ে ছাদ থেকে সব নামিয়ে আনলো। আজকের এই দায়িত্বটা ও পালন করলো। তাই এখন কষ্ট হয়নি তোমার?
না,
ও বলছে কষ্ট হয়নি।
আমার এই কাজটা ভালো লাগে।
এই কাজটা ভালো লাগে?
হ্যাঁ, পাতলা কাজটা দিয়ে দেয়।
আবার ভাঁজও করবে বলছে। ভাঁজ করো তাহলে। এই যে এটা স্কুলের ড্রেস, এটা ওর দাদার স্কুলের ড্রেস।
হ্যাঁ, এটা আমার।
আজকের স্যাটারডে, আজকে স্কুলে যায়নি ও।
আমি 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 রাখছি
তো সমস্ত ড্রেস কাচলাম, ঈশানেরও কেচে দিলাম, ও তো স্যাটারডেতে ছুটি থাকে। সমস্ত ড্রেস কেচে দিলাম।
এই তাইটা তাই তাইটা আমি তো পাত তুলবো, তাইটা আমাকে পাত তুলতে দাও।
দুপুরে ঘুমাসনি না?
তুমি হ্যাঁ তোমার হ্যাঁ
ঘুমিয়েছিস? মিথ্যা কথা বলছিস? কখন ঘুমালি দেখতে পেলাম না তো।
আজকে আজকে এই তো তুমি তো তুমি তো তত ওই দোলা ওই জন্য।
দাদা ঘুমিয়েছে?
হ্যাঁ তুমি আমরা সবাই তুমি তাই তো
দাদা ঘুমিয়েছে সেটা দেখেছি, তুই খেলছিলিস সারা দুপুরবেলা।
তো তাই
কোথায় মানে আমি দেখেছি
তো তাই একটু।
এদিক ওদিক দৌড়াতো। ওটা কি ভাঁজ হচ্ছে দেখি, কি ভাঁজ করলি? বাহ, ভালোই ভাঁজ করেছে তো। এই দেখ ঈশান ভাঁজ করেছে ওর স্কুলের ইউনিফর্ম প্যান্ট, কি সুন্দর ভাঁজ করেছে। সব কাজ করো তাই না?
হ্যাঁ, এটা এটা এরম বারোটা।
কর, পড়াশোনাটাও তো করতে হবে,
হ্যাঁ টলি তো।
করো।
হ্যাঁ
এইদিকে ঘুরে বস না, এবার ভাঁজ কর। না দাদা স্কুলের ড্রেসটা ভাঁজ করো, দেখি কেমন পারো।
ঠিক আছে।
কি সুন্দর ভাঁজ করছো। শোনা যাবে তুমি ভাঁজ করতেও শিখে গেছো?
হ্যাঁ হুম
গুড বেবি।
একটু
উঠে না, বসো, নাহলে ভিডিও হচ্ছে, দেখবে কি করে? তোমাকে তো দেখছে সবাই।
দাঁড়াও
বসে বসে ভাঁজ করো।
করলাম।
হয়েছে না না বলে একটা গায়ে চাদর ফাদর দাও না, আর কি অন্য দু বোতল নেই, একটা কম্বল তো গায়ে গরম লাগে। হালকা চাদর নেই? ওই ব্লু চাদরটা নিয়ে আসবি তো তুই তোমার কাছ থেকে।
গা ফাত কেন উঠতে পারে আমার
এই তো
বুবাই গেছে বাজার করতে, বাজার বলতে মুদিখানা আনতে গেছে। বিকালে মনে হয় ফ্রাইড রাইস খাবে ওরা। ফ্রাইড রাইস আনতে গেছে দাদা? ফ্রাইড রাইসে সব কিছু না লুচি খাবি
আমি জানি না, আমি জানি না ভাই, না
জানিস না? তো গেছে দোকানে, জানি না কি হবে। তো এগুলো গুছিয়ে তারপরে রান্নাটা করে নেবো, রাতের রান্নাটা আর কি। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
তাই পরে গেল মজা।
মোজা আছে ওই ঘরে, আমি রেখে দিয়েছি আলাদা, না রেখে দাও।
ও।
এখন চা করব, তার জন্য দুধের প্যাকেটটা কেটে নিয়েছি। এখানে দেখো বাটিতে ঢেলে নিচ্ছি, আর দুধটা এখন আমি জাল দিয়ে নেব। ঈশানও দুধ দিয়ে চা খাবে বলছে, তোর বাবা বললো কফি করতে, তো সবার জন্য এখন কফি বানিয়ে নিচ্ছি, চা ক্যান্সেল আর কি। তো দেখো এখানে দুধটা প্রায় ফুটে উঠেছে। এখন আমি সবার জন্য কফি বানিয়ে নেবো, আর সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ ভয়েস ওভার দিলাম খুব সাবধানে, যেহেতু বর আছে ও করতে দেয় না কিছুতেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের মতো টাটা।